আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে।
বাংলাদেশে আবারও আলোচনার মূল বিষয়বস্তু বাংলাদেশ পুলিশ। এই শাহবাগে ধর্ষণ বিরোধী যে র্যালি হচ্ছিল সেখানে পুলিশ এবং প্রোটেস্টার বা আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তি মারামারির ঘটনা ঘটেছে এবং এরপরে পুলিশের বিষয়টি আবারও আলোচনায় আসছে যে পুলিশ আসলে যেই ধরনের মারমুখী ছবি শাহবাগের প্রচার করা হচ্ছিল সেটি আসলে কতটুকু সত্য। আগে পুলিশের উপরেই আক্রমণ করা হয়েছে এবং আত্মরক্ষার্থে পুলিশ সেখানে লাঠিচার্জ করেছে। আচ্ছা ঠিক আছে, ওই বিষয় না। এখন ধানমন্ডি এলাকায় একটি ভ্রাম্যমাণ আদালতে আবারও এই বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এই ভিডিওটিতে আমি আজকে দেখব যে কি ঘটনা এবং পুলিশ কতটুকু এই জুলাই অভ্যুত্থানে যে পুলিশরা পালিয়ে প্রাণ বাঁচালো এবং এখনও দায়িত্ব সেভাবে কিন্তু তারা পালন করতে পারছে না, কিন্তু এরপরেও যখন তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তখন তাদের পেশাদারিত্ব কতটুকু ঠিক আছে সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওটিতে দেখব। এই ভিডিওটিও ব্যাপক আলোচনায় এসেছে যে একটি কলেজ সদ্য ইন্টারমিডিয়েট পাশ করা এক ছেলে তার তার দাবি অনুযায়ী সে পেটের তাগিদে বা পরিবারের হাল ধরতে ফুটপাতে দোকান দিয়েছে অনেক টাকা পয়সা খরচ করে। তো সেই দোকান ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট এসে সিটি কর্পোরেশনের ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট এসে তার দোকান ভাঙচুর করে তাকে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন করেছে এবং সেই জন্য সে রিয়াকশান দেখিয়েছিল যে এই সরকার কি তাকে চাকরি দিবে বা তাকে খাওয়াবে, এই কেন তার এই ধরনের আর্থিক ক্ষতি সাধন করা হলো। চলেন ভিডিওটি দেখি এবং পুলিশ কি করলো তার সাথে সেটিও আমরা দেখব।
আমার ইউনিয়নের সামনে একটা ফুড কার্ট দিচ্ছে, আমি ছোট একটা ভাঙছে কে বলেন? আমি আমি আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুড কার্টের রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি। আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন না কি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন?
কথা বুঝো, সবার সাথে কথা বলতে হবে না।
আমার টাকা পয়সা দিয়ে করা না।
আরে নিয়ে যান না,
আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কার্ড ভাঙবেন কেন?
নিয়ে যান, নিয়ে যান,
আপনি আমার কার্ড ভাঙবেন কি হই বাবা?
গাড়িতে নিয়ে যাও।
আমার আপু মারামারি
আরে ধরো না, ধরো ধরো ধরো, গাড়ি
উঠা উঠা উঠা।
তোল তোল গাড়ি তোল, গাড়িতে উঠা, ওটা হ্যান্ডকাপ লাগাও।
প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে গেছে না।
প্রিয় দর্শক বন্ধু, যেই বিষয়টি এখানে ভিডিওতে দেখা গেল যে সে প্রশ্ন করেছে যেই ভ্রাম্যমাণ আদালত বা ম্যাজিস্ট্রেট যে আপনার সরকার কি আমাকে চাকরি দিবে বা আমাকে খাওয়াবে, আমাকে আমার দোকানপাট আমাকে কেন এই ক্ষতি করলো, সেই আবেগে এই ধরনের কথাবার্তা বলছে। কিন্তু আবেগ দিয়ে তো আর আইন চলে না। আইন ভ্রাম্যমাণ আদালত একটি নির্দিষ্ট আইন দিয়েই পরিচালিত হয় এবং রাস্তাঘাটে চাইলেই সরকারি আইন মোতাবেক সেটি পরিষ্কার মানে উচ্ছেদ করতে পারে। কিন্তু আর্থিকভাবে ক্ষতি সাধনের আগে তাকে নোটিশ দেওয়ারও একটি আইনগত দিক রয়েছে। কারণ আমি প্রচুর ভ্রাম্যমাণ আদালতের সাথে আমি অ্যাসাইনমেন্ট করেছি, তাদের খবর কাভার করেছি বা তাদেরকে নোটিশ দেওয়ারও একটি ইয়ে আর্থিকভাবে ক্ষতি সাধনের আগে নোটিশ দেওয়া। কিন্তু এরপরে যেই ম্যাজিস্ট্রেটকে সহায়তাকারী যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ফোর্স অর্থাৎ পুলিশ ফোর্স রয়েছে, সে কিন্তু ছেলেটিকে তার কথার কিন্তু জবাব দেওয়ার জন্য তারা বাধ্য না। কিন্তু তারা কিন্তু এভাবেও একটি ছেলে যেখানে কোনো ধরনের মারমুখী কোনো আচরণ করেনি, শুধু তার এই যে সরল মনের জিজ্ঞাসাই ছিল যে আমাকে এভাবে ক্ষতি সাধন করা কেন হলো, আমি এখন আমার পরিবারকে আমি কিভাবে চালাবো। কিন্তু তাকে যে এই কথার জবাব না দিয়ে, জবাব দিতে বাধ্য না, কিন্তু অ্যারেস্ট করার যে তাকে যে কাস্টডিতে নিল, তার ঘাটটি ধরে নিয়ে গেল, গাড়িতে ছুঁড়ে ফেললো এবং এক পুলিশ সদস্যকে দেখা গেল যে তার উপর চড়া হতে একটি ঘুষি মেরে দিল। এসব পুলিশের আইনেও কিন্তু এসব আইনগতভাবে বৈধ না, এসব এক্সট্রা জুডিশিয়াল অ্যাক্টিভিটিস। কারণ অপরাধীকে অ্যারেস্ট মানে যদি আইনের চোখে অপরাধী হয়, তাকে যদি ভ্রাম্যমাণ আদালত শাস্তিও প্রদান করে, তাকে কিন্তু শারীরিকভাবে লাঞ্ছিত বা শারীরিকভাবে আঘাত করার আইনগত কোনো বৈধতা নেই। এখানে কিন্তু পুলিশও এখানে বাধ্য জবাবদিহিতা করতে। তারপরে চলেন দেখি এরপরে কি হলো।
এই হ্যান্ডকাপ লাগা, দুইটার হ্যান্ডকাপ লাগা। আর সাথে কথা কর। এই বাসিটা পাবলিক সরান, আপনি আপনি কে? আপনি কে রে ভাই? ডিলিট করেন, ইয়া থেকে ডিলিট করেন।
এখানে একটি কথা না বলেই নয় যে আমি যতগুলো ভ্রাম্যমাণ আদালত কাভার করেছি, র্যাবের ভ্রাম্যমাণ আদালত, ডিএনসিসির ডি মানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, ডিএমপি, সব ধরনের সরকারি প্রতিষ্ঠান, ভোক্তা অধিকার বা ভেজাল বিরোধী সব ধরনের ভ্রাম্যমাণ আদালতই কাভার করার অভিজ্ঞতা রয়েছে। এটি হচ্ছে যে খুবই ওপেন একটি ব্যাপার, এটিকে কোনোভাবেই গোপনীয় কোনো ব্যাপার না। এটি আইন দ্বারা সীমাবদ্ধ, আইন দ্বারা আইনের বিভিন্ন ধারা উপধারা বিভিন্ন বিষয় আশয় নিয়ে একদিন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাথে নিয়ে প্রকাশ্য দিবালোকে, এবং এখানে গণমাধ্যমকেও তারা ইনভাইট করে তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখানোর জন্য। কিন্তু এখানে কি করলো যে একজন লোক যখন ভিডিও করতে দেখছিল যে মোবাইল ফোনে হয়তো ভিডিও করছিল, তখন বলছে আপনি কে এবং আপনার ভিডিওটি ডিলিট করেন। এখানেও কিন্তু প্রশ্ন দেখা দেয় এই ধরনের পাবলিক সার্ভিসে বা জনস্বার্থে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতে যখন কোনো ভিডিও ডিলিট করার নির্দেশ দেওয়া হয় তখন বোঝা যায় যে এখানে কোনো লুকোচুরি রয়েছে, এখানে বিষয়টা আইনগতভাবে কোনো মানে কোনো দুর্বলতা রয়েছে, সেটি কিন্তু প্রকাশ পায়। এবং আগেই বললাম যে পুলিশের কর্মকাণ্ড আলোচনায় গত মঙ্গলবার থেকেই, কেননা শাহবাগের যে ধর্ষণ বিরোধী র্যালিতে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তি, মারামারি এবং এক পুলিশকে লাঞ্ছিত করতেও কিন্তু সেখানে দেখা গিয়েছে। কিন্তু পুলিশের যে সংস্কার, যে পালিয়ে প্রাণ বাঁচানো যে পুলিশ জুলাই আন্দোলনে, তাদের যে পরিবর্তন, গুণগত পরিবর্তন হবে সেটি কিন্তু এই ভিডিওতে সেটি দেখা যাচ্ছে না। কিন্তু শাহবাগের সেখানে কিন্তু একজন এসি, পুলিশের এসি, সে আমাদের বিশ্ববিদ্যালয়েরই মানে এক্স স্টুডেন্ট, আমার মতোই সাবেক স্টুডেন্ট মুহাসিন হলের, তাকে বলা হচ্ছে যে তিনি মাহবুব নাম হয়তো, তাকে শারীরিকভাবে খুবই মারধরও করা হয়। ফার্স্টে কিন্তু আন্দোলনকারীরা তার উপর চড়া হয়েছিল, এটি কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এই ভিডিওতে যে অপর মানে যে ইন সদ্য ইন্টার পাস করা ছেলেটি তার সরল জিজ্ঞাসার উত্তর দিতে বাধ্য না হলেও তাকে যেভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করা হলো সেটিও কিন্তু আইনের দৃষ্টিতে ঠিক না, বা যদি ঠিকও হয়ে থাকে কোন ধারাতে বা কীভাবে ঠিক সেটি আমার জিজ্ঞাসা থাকলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।